আসসালামু আলাইকুম। Shiru Jomadar quail and hatchery থেকে সবাইকে স্বাগতম। আপনাদেরকে দেখাচ্ছি আসলে আজ আমার খামারের কিছু অংশ। আজ মিশিং থেকে কিছু বাচ্চা নামালাম, বাচ্চা বোর্ডিং চলমান। এখানে তাপমাত্রা দেখাচ্ছে কত ডিগ্রি চলছে। এই যে একটা পাখি পানির মধ্যে পড়ে আছে। আসলে এই ছোটো বাচ্চাগুলোকে বেশি কেয়ার করে রাখতে হয়। আর আপনারা এইগুলাতে দেখছেন, এগুলার বয়স আজ 12 দিন চলে। এখানে প্রায় 1200 পিসের মধ্যে রয়েছে। এখানে মেশিন থেকে নামানো হয়েছে 600 পিস, বোর্ডিং চলমান। বয়স 0 দিন, আজকে মেশিন থেকে নামানো হয়েছে। তাপমাত্রা ধরে রাখার জন্য এভাবে কাপড় দিয়ে ঢেকে রাখছি। আর অক্সিজেন আসা যাওয়ার জন্য সামনের অংশটা খোলা রাখলাম এবং ওই পাশের অংশটা খোলা রাখা হয়েছে। এবং যে 12 দিন রয়েছে এগুলোর বোর্ডিং কমপ্লিট করি নাই, কারণ আমি প্রায় সময় 15 দিন বোর্ডিং করে থাকি। তাতে দেখা যাচ্ছে পাখিগুলো সুস্থ থাকে। আর আমার এগুলো পাখি হয়েছে এ গ্রেডের, আর সবগুলো ডিমের জন্য প্রস্তুত করা হয়। এই যে দেখেন, এখানে লাইট জ্বালানো রয়েছে। এবং আমার কাছে যারা মূলত পাখি নিয়ে থাকেন অবশ্যই জানেন এই গ্রেডের বাচ্চার ডিমের পার্সেন্টেজ খুবই ভালো থাকে প্রায়। এবং আমার কাছে যে পাখি রয়েছে সে পাখির জাত হচ্ছে জাপানি অরিজিনাল। এগুলো খাবার খাদ্য একদম কম পায়, কম খায় এবং ডিম প্রোডাকশন আলহামদুলিল্লাহ ভালো দিচ্ছে।